বসিরহাটে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? বসিরহাটে সন্দেশখালী গীতাদান কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গীতাদান পর্ব শেষ হতেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এর জন্য দায়ী সেকু এবং মাকুরা। সেকুলার মিন্স যারা তোষণবাজ তৃণমূল কংগ্রেস, তারা রাজ্য চালাচ্ছে। 19 সালে ভারত সরকারের প্রতিমন্ত্রীর সঙ্গে যখন এই ধরনের ঘটনা ঘটে, তদানীন্তন রাজ্যপাল আজকের উপরাষ্ট্রপতি সম্মানীয় জগদীপ ধানকাড় গিয়ে উদ্ধার করে আনেন। সেদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সংবিধান প্রদত্ত যে ক্ষমতা দেওয়া হয়েছে, সেদিন যদি তিনি কড়া হাতে দমন করতেন বিজেপি না ভেবে, তাহলে আজকে এই দৃশ্য উনার মন্ত্রীকে দেখতে হতো না। আর দ্বিতীয়ত, যখন 2023 সালে নদিয়া জেলার ওই নিষ্পাপ ছাত্রটিকে র্যাগিং করে মেরে দেওয়া হয়, যুব মোর্চার প্রতিবাদ কর্মসূচিতে আমি গেছিলাম, আমাকে আক্রমণ যারা করেছিল, আমরা নাকি হিন্দু মৌলবাদ সাম্প্রদায়িক দল করি, মোদিজির নাম ধরে আমার উপর আক্রমণ করা হয়েছিল সরাসরি গাড়িতে, এবং বুক ফুলিয়ে বলা হয়েছিল আমরা মাওবাদী। তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছিল স্পট থেকে। সেই তিনজনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোনে রাত্রিবেলা ছেড়ে দেওয়া হয়। এদের কাজ হচ্ছে no vote to Modiji, no vote to BJP করে। এরা তৃণমূলেরই বি টিম। তাই সেকু মাকুরা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি স্বনামধন্য ইউনিভার্সিটিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, নিয়ে গেছে। জাতীয় পতাকা ওঠে না, জাতীয় সঙ্গীত গাওয়া যায় না, ওখানে রাম মন্দিরের উদ্বোধনের প্লাকার্ড টাঙানো যায় না, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, গান্ধীজির জন্মদিন পালন করা যায় না, ওখানে আমি হিন্দু পরিচয় দেওয়া যায় না, জয় শ্রীরামের ধ্বনি দেওয়া যায় না, বন্দে মাতরম নিষিদ্ধ। এই জায়গাটা তো তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এই ফ্রাঙ্কেনস্টাইন ফোর্সকে দিয়ে, তাই হাতের বাইরে গেছে। এবং এই যে ব্রাত্য বসু, যার নাম ভৃত্য বসু, তিনি যে কায়দায় প্রাণ হাতে নিয়ে পালাতে গিয়ে এই ছাত্র কি অছাত্র জানি না, তথাকথিত এদের উপরে যে ধরনের আক্রমণ করার চেষ্টা করেছেন, তাতে তো প্রমাণ হয়েছে যে এই সরকার পুলিশ নির্ভর সরকার। তাই এই সমস্যার সমাধান হতে পারে একমাত্র যদি সরকার তার সংবিধান প্রদত্ত দায়িত্ব পালন করে তথাকথিত সেকু এবং মাকু টুকরে টুকরে গ্যাং, এ আজাদি ঝুটা হ্যায়, কাশ্মীর মাঙ্গে আজাদি, এই লোকেদেরকে ডান্ডা দিয়ে শেষ করতে পারে এবং এটা মমতা ব্যানার্জি করতে পারবেন না। কাশ্মীর মাঙ্গে আজাদি যারা করে তারা আবার নো ভোট টু বিজেপি বলে, তাতে লাভ মমতা ব্যানার্জির হয়, তাই তিনি করতে পারবেন না। বাংলার মানুষকে বলবো, 10 মাস পরে এই সন্দেশখালির পবিত্র ভূমিতে দাঁড়িয়ে বলবো, অত্যাচারিত বিকাশ সিংয়ের বাড়িতে দাঁড়িয়ে বলবো, আজকে আমার ছোট ভাই যিনি এমপি তার বিবাহের দিন, আমি আমার পরিবার ধর্ম পালন না করে আমার সতীর্থর বাড়িতে এসেছি তার মেয়ের বিয়ে। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ সন্দেশখালির যে আন্দোলন হয়েছিল, বিকাশ দাকে এক মাসেরও বেশি জেলে আটকে রেখেছিল এবং জামিন পাওয়ার পরেও পুলিশের জিপ থেকে পুনরায় গ্রেপ্তার করেছিল, আপনারা টিভিতে দেখিয়েছিলেন। একমাত্র সমাধানের রাস্তা হচ্ছে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার বাংলার মানুষ তৈরি করুন, যে সরকার যোগী আদিত্যনাথজির মতো সুশাসন এবং সুরক্ষা দেবে, গুজরাটের মতো শিল্পায়ন এবং কর্মসংস্থান দেবে, আসামের মতো রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীদের চুলের মুঠি ধরে আসামের বাইরে বের করবে, বাংলার বাইরে বের করবে।
একদম। যাদবপুর শুভেন্দুদা, যাদবপুর ঘটনায় উপাচার্যের ভূমিকা নিয়ে সৌগত রায় বলছেন উপাচার্যকে অবিলম্বে সরিয়ে দেওয়া উচিত, কারণ সংকটের সময় তিনি অসুস্থ হয়ে বাড়িতেই ছিলেন।
ওদের তো কোনো উপাচার্যই পছন্দ নয়।
হ্যাঁ, এবং ঘটনার দিন আহত ছাত্রকে
এর আগে অভিজিৎ বাবুও পছন্দ ছিলেন না, তারপর রাজ্যপাল মহোদয় একজনকে করেছিলেন টেম্পোরারি, তিনি পছন্দ ছিলেন না, সুরঞ্জনবাবু পছন্দ ছিলেন না, এখন যিনি হয়েছেন তিনিও পছন্দ নয়। উনারা যেটা চান সেটা করতে হবে, মেরে ধরে মোটামুটি জয় বাংলা বলতে হবে। মমতা ব্যানার্জিকে কখনো ওই নির্মল মাঝির মতো, মা সারদামণির মতো তুলনা করতে হবে, কখনো বনগাঁর বিশ্বজিৎ দাসের মতো মা রানী রাসমণির সঙ্গে তুলনা করতে হবে। পিসির ঢোল বাজাতে হবে, যে বাজাবেন না তিনি খারাপ হয়ে যাবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।